নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ দেখো আমার মা দেখো কেমন কথা বলছে, দেখো আমি কথা বলছি বলে। তো আজকে একটা খুব সুন্দর দিন, আজ হচ্ছে আমাদের দেশ স্বাধীন হয়েছিল আজকের দিনে। আজ আমাদের দেশ স্বাধীন হয়েছিল, আজকে হচ্ছে উনআশিতম স্বাধীনতা দিবস, তাই তো মা? দেখেছো? হ্যাঁ বলছে আমার মা, দেখেছো বলছি জানে স্বাধীনতা দিবস কি আমার মাও জানে, তাই তো? দেখেছো তুমি জানো, দেখেছো, তাই বলছি তোমাদেরকে। তো আজ খুব সুন্দর একটা দিন, সেই উপলক্ষে দেখো দেখো আমার মা দেখো সকালবেলা সেজেছিল, কেমন সেজেছিল তোমাদেরকে শেয়ার করবো এই ভিডিওতেই। তার জন্য তার জন্য তোমাদেরকে প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে ভিডিওটা, তো দেখতে পাবে আমার মেয়ে কেমন সেজেছিল আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে, তাই তো মা? তো দেখো, তো সকালে তো সাজগোজ অনুষ্ঠান সবই হয়ে গেছে। এবার দেখো আজকে আমি একটা রান্না করবো। আজ আজকে ছুটির দিন, তো সবারই ছুটি আছে আজকে, বেশ ভালোই আজকে সুন্দর দিন একটা। তার জন্য দেখো বাবা সকালবেলা আজকে chicken এনেছে, তাও আজকে আমি দেখো করবো ছোটো ছোটো আলু দিয়ে chicken curry. তো দেখো আমি ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি চিকেনটা করবার জন্য। আর দেখো এখানে নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা, ধনে পাতা কুচি, এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, chicken curry মশলা নিয়েছি আমি, হলুদ, লবণ, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেখো পেঁয়াজ নিয়েছি, আর এখানে দেখো তেল আছে। তো চলো আমি প্রথমে চিকেনটাকে একটু ম্যারিনেট করে নিই। দেখো এখানে ভিনিগার আছে, তো চিকেনটা ম্যারিনেট করে নিই, তারপর আমি তোমাদেরকে দেখাবো। তার জন্য দেখো প্রথমে আমি দিয়ে দেবো ভিনিগার চিকেনটাকে নরম রাখার জন্য। দেখো দিয়ে দিলাম ভিনিগার। এবার দেখো দিয়ে দেবো লবণ আর হলুদ, দিয়ে দেবো একটু লবণ আর দিয়ে দেবো হলুদ। এবার চলো ভালো করে চিকেনটাকে মাখিয়ে নেবো। দেখো এদিকে আমার মা কেমন সেজেছে স্বাধীনতা দিবস উপলক্ষে। আমার মা দেখো হাতে পতাকা নিয়ে একদম রেডি, সেজে গুজে, যদিও কিছু বোঝে না ও, তবুও দেখো কি সুন্দর সেজেছে। দেখো সেজে গুজে কেমন হাসছে, ও কিছু না বুঝলেও হেসে যাচ্ছে। আর কি করেছে দেখো, পতাকাটা হাতে নিয়ে পতাকাটা খেতে শুরু করে দিয়েছে, ওর সব জিনিস খাওয়া কাজ। এদিকে দেখো সুন্দর জামা পরে হাতে ব্যান্ড লাগিয়ে পতাকা নিয়ে একদম আমার মা সেজে গুজে রেডি। তো কেমন লাগছে তোমরা আমাকে জানিও। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দেখো সাদা তেল দিয়ে দিয়েছি। এবার দেখো কুচানো পেঁয়াজটা দিয়ে দেবো তেলের মধ্যে, তাই তো মা? তাই তো? হ্যাঁ মা বলে দিয়েছে তো দিতে হবে। তো আমাকে বলে দিচ্ছে আমার মা কি করে রান্না করবো। এরপর কি করবো, কি করবো এরপর কি করবো, কি করতে হবে? এবার দেখো পেঁয়াজটাকে আমি ভেজে নেবো লাল করে, ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেবো। হ্যাঁ কি করতে হবে এবার?
ও আচ্ছা, ভাজবো প্রথমে পেঁয়াজটা ভাজবো? ও আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি, করবো করবো, ঠিক আছে। দেখো এরপরে আলুগুলো আছে, আলুগুলো দিয়ে দেবো, ভেজে নেবো আলুগুলো। পেঁয়াজের সাথে আলুগুলো ভেজে নেবো আমি। চলো আলুটা একটু ভেজে নিয়ে আগে লাল করে। দেখো এদিকে আমি আলু আর পেঁয়াজটা ভাজছি। এখানে দেখো আমি দিয়ে দেবো এতে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা আছে, এটা দিয়ে দেবো। আর দেখো দিয়ে দেবো টমেটো বাটা, দিয়ে দেবো। এবার চলো ভালো করে মশলাটা আমি কষে নেবো আলুর সাথে। আমার মা গামলা নিয়ে খেলছে, দেখো গামলা দেখো বাজাচ্ছে কেমন, দেখো বাজাও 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 গামলা বাজাও বাজাও বাজাও, হ্যাঁ বাজাও বাজাও বাজাও। আমার মা বাজাচ্ছে গামলা। এদিকে দেখো আমার এখানে আলুটা ভাজা হয়ে গেছে মশলার সাথে। এবার দেখো আমি চিকেনগুলো দিয়ে দেবো মশলার উপরে, দিয়ে একসাথে আমি সবগুলো কষে নেবো চিকেনটা দিয়ে। এবার দেখো এতে আমি দিয়ে দেবো ধনে গুঁড়ো, দেখো দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো chicken curry মশলা, আর দেখো দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো এবার চিনি। এবার চলো ভালো করে সবগুলো নিয়ে ভালো করে কষে দেবো। মাংসটাকে ভালো করে আমি কষে নেবো সবগুলো দিয়ে, মাংস আর আলুকে। দেখো আমার চিকেনটা ভালো মতন কষানো হয়ে গেছে। তো দেখো chicken আলু মশলার সাথে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দেখো এতে আমি জল দিয়ে দেবো সামান্য পরিমাণ, জল দিয়ে দিলাম। এবার চলো ভালো করে আমি মিশিয়ে নেব জলের সাথে। চলো এটা আমি ঢাকা দিয়ে দেবো। এটা মাংস আলু ভালো মতন সেদ্ধ হয়ে গেলে তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। দেখো চিকেনটা আমার ভালো মতন ফুটে গেছে, তো ঝোলটা আমার ভালো মতন ফুটে গেছে। তো দেখো চিকেনটা প্রায় আমার হয়ে গেছে। এবার দেখো লাস্টে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচানো, দিয়ে দেবো চিকেনের মধ্যে এটা।
তো chicken টা আমার পুরো রেডি। স্বাধীনতা দিবস স্পেশাল আজকে আমি chicken রান্না করলাম, যেহেতু সবার আজকে ছুটি আছে সেই জন্য। আর এদিকে আমার মেয়েও সেজেছে, তোমরা দেখতে পেলে। তো চলো chicken টা আমি চলো নামিয়ে নেবো এবার। ধনে পাতাটা ভালো করে দিয়ে ভালো করে chicken টাকে নেড়ে নিয়ে chicken টা নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো আলু chicken curry আমার পুরো রেডি হয়ে গেছে, দেখে বুঝতে পারছো কতটা সুন্দর দেখতে হয়েছে। তো এটা ভাতের সঙ্গে দারুণ বানাবে, তো তোমরাও recipe টা বানিয়ে নিও। আর আজকে স্বাধীনতা দিবস, তোমাদের দিনটা খুব ভালো কাটুক। আমি জানি আজকে অনেক জায়গায় অনেক রকম অনুষ্ঠান হচ্ছে, আমাদের এদিকেও অনেক রকম অনুষ্ঠান হয়েছে, আমরা অনেক অনুষ্ঠান করেছি। তো তোমাদেরও আজকে দিনটা খুব ভালো কাটুক। তো তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food সেটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো আরও অনেক recipe নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই শেষ করলাম আজকের মতন। টাটা বন্ধুরা।